কি যান্ত্রিক জীবনে মনের কথা বলার মতো কাউকে খুঁজে পান না? তাহলে আপনার মনের কথা বলার মতো নির্ভেজাল ও নির্ভরযোগ্য বন্ধু বা ভার্চুয়াল পেট নিয়ে এসেছে বেইজিং ভিত্তিক wellness start up Emerge A I. এটি একটি ডাইনামিক ইউনিক পেট ও এনএফটি। আপনার এই পেটের সাথে যে কোনো কথা বলতে পারবেন ও সঠিক রেসপন্স পাবেন। একই সাথে এটি ধীরে ধীরে বড় হতে থাকবে। কথা বলা বা ব্যবহার করার মাধ্যমে নির্দিষ্ট মাইলস্টোন অতিক্রম করে কয়েন আর্ন করতে পারবেন। এই কয়েন আপনার বন্ধুদের পেটের সাথে র্যাঙ্কিং করবে এবং যার র্যাঙ্কিং যত বেশি তার এনএফটির ভ্যালু তত বেশি। পরবর্তীতে এই পেট বা এনএফটি যে কোনো প্রোডাক্টের সাথে বিনিময় বা বিক্রি করতে পারবেন। তাই আর দেরি না করে মনের কথাগুলো শেয়ার করতে এখনই ডাউনলোড করুন এবং ভিজিট করুন আমাদের website W W W dot go emerge A I dot com.